হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য স্ট্যাটিক জিকের ওপরে একটা বিশেষ প্রশ্ন নিয়ে চলে এসেছি। এই প্রশ্নগুলো তোমাদের যে রিসেন্ট psc র এক্সামগুলো রয়েছে তার জন্য কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট। psc বা পাবলিক সার্ভিস কমিশন থেকে বিভিন্ন ধরনের যে সরকারি চাকরি হয়ে থাকে তার রিক্রুটমেন্টের কিন্তু এগুলো ভীষণ বড় ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, শুরু করা যাক। বলেছে পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে? দেখো এগুলো ছোটবেলা থেকে আমরা পড়েছি, পিঁপড়ের পিঁপড়ের হুল, আপেল, লেবু, সেগুলোতে বিভিন্ন অ্যাসিড থাকে যেই কারণে টক হয়। তো প্রত্যেকে জানো হয়তো পিঁপড়ের হুলে যে অ্যাসিড থাকে সেটা হচ্ছে ফর্মিক অ্যাসিড, যেটা মিথানোয়িক অ্যাসিড নামে পরিচিত। ঠিক আছে, পিঁপড়ের হুলে ফর্মিক অ্যাসিড বা মিথানোয়িক অ্যাসিড থাকে। যখন পিঁপড়ে কামড়ায় তখন এই অ্যাসিড ত্বকে প্রবেশ করে এবং ফলে জ্বালা, ব্যথা বা জ্বালা হয়। এবার দেখো এই যে নামগুলো methanoic acid, ethanoic acid, pentanoic acid, butanoic acid, এগুলো ডিপেন্ড করে যে সেই অ্যাসিডের মধ্যে কতগুলো কার্বনের কম্পাউন্ড রয়েছে। মিথানোয়িক মানে একটা থাকলে মিথেন হয়, মিথা মিথানোয়িক হয়, আর যদি দুটো থাকে তখন ইথানোয়িক হয়। এই নামগুলো যারা কেমিস্ট্রি পড়েছো বা রসায়ন পড়েছো তারা জানো যে আইইউপিএসি অনুযায়ী নামগুলো হয়ে থাকে। তো সেই মিথানোয়িক অ্যাসিড বা ফর্মিক অ্যাসিড পিঁপড়ের হুলে থাকে, সেই কারণে যখন পিঁপড়ে কামড়ায় তখন আমাদের জ্বালা বা ব্যথা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন কি বলেছে? আলোর প্রতিফলনে সক্ষম যে ধাতু। দেখো আলোর যে প্রতিফলন হয় সেই কারণে প্রতিফলনের ফলে কি হয়, কোনো জিনিস চকচক করে। তাহলে প্রতিফলনে সক্ষম এবং অধাতু এখানের মধ্যে কি আছে? দেখো প্রত্যেকেই জানি ডায়মন্ড বা হীরক। ডায়মন্ড বা হীরক হচ্ছে একটা অধাতু যেটা আলোর প্রতিফলনে সক্ষম। ডায়মন্ড বা হীরক কিন্তু অন্য কিছু না, এটা কিন্তু কার্বনের একটা রূপভেদ। কার্বনের বিভিন্ন রূপভেদ আছে, গ্রাফাইট আছে, হীরক রয়েছে, তার মধ্যে গ্রাফাইট যেটা সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে শক্ত বলা হয়, সেটা কিন্তু প্রতিফলনে সক্ষম, যেটা আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হয়। সেই কারণে কি হয়, যে কোনো দিক থেকে তুমি ডায়মন্ডকে দেখো, সে ডায়মন্ড কিন্তু চকচক করে। কিন্তু সালফার, আয়োডিন বা বোরনের কিন্তু এই যে প্রপার্টি সেটা কিন্তু নেই, তারা কিন্তু আলোর প্রতিফলন করতে পারে না। ওকে, তার মধ্যে আয়োডিনটা আমরা জানি আমাদের গলার যে থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে তার জন্য ইম্পর্টেন্ট। এই কারণে নুন খেতে বলা হয়, আয়োডিন নুন, যাতে আমাদের গলগণ্ড রোগ না হয়। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, ওয়েট ফর জব থেকে তোমরা এখন টু ফিফটিতে কালেক্ট করতে পারো ফ্রি হোম ডেলিভারিতে স্টাডি ম্যাটেরিয়াল। তার মধ্যে রয়েছে দুটো বই, বিষয়ভিত্তিক এমসিকিউ gk এবং ম্যাথমেটিক্সের কনসেপ্ট সহ অধ্যায়ভিত্তিক সমাধান। বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ প্রত্যেকটা যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারের সমাধান এবং প্রত্যেকটা শর্টকাট পদ্ধতিতে ব্যাখ্যা সহ সমাধান। অর্থাৎ কত কম সময়ে তুমি এই ম্যাথগুলো করতে পারো সেগুলো কিন্তু এই বই থেকে তোমরা পেয়ে যাবে।
আমাদের ক্লাসগুলো তোমরা অলরেডি দেখেছো, যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে গিয়ে প্রিভিয়াস ক্লাসগুলো দেখবে, তাহলে বুঝতে পারবে যে কিভাবে আমরা শর্টকাট পদ্ধতিতে অঙ্কগুলো করিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। তো এইগুলো এক্সামগুলো সামনে যে W B P, kp, rail, S S C এক্সামগুলো রয়েছে তার কিন্তু সাজেশন এবং তার সাথে সাথে শর্টকাট পদ্ধতিতে কিভাবে সলভ করা যায় সেগুলো কিন্তু এই বইতে তোমরা পেয়ে যাবে। তাহলে আর দেরি নয়, খুব তাড়াতাড়ি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্ক থেকে যোগাযোগ করে নাও, অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, একটি দূষণ মুক্ত জ্বালানি কি? দেখো বিভিন্ন যে জ্বালানি রয়েছে তার ফলে কি আমাদের পরিবেশ দূষণ হয়। তো দূষণ মুক্ত জ্বালানি কোনটা? সেটা কিন্তু ন্যাচারাল গ্যাস বা প্রাকৃতিক গ্যাসকে বলা হয় দূষণ মুক্ত জ্বালানি। কেন? কারণ জীবাশ্ম জ্বালানি যেগুলো রয়েছে, জীবাশ্ম জ্বালানি বলতে কয়লা, পেট্রোলিয়াম, কেরোসিন, গ্যাসোলিন, পেট্রোল মানে আমাদের ক্রুড অয়েল থেকে ডিজেল, পেট্রোল এগুলো সব হয়ে থাকে, কয়লা। তো এগুলোর জীবাশ্ম জ্বালানি হয়। জীবাশ্ম জ্বালানি কেন? কারণ বিভিন্ন জীব মানে ভূমিকম্পের সময় বা বিভিন্ন কারণে মানে পাথরের নিচে চাপা পড়ে গিয়ে সেগুলো থেকে জ্বালানি জীবাশ্ম তৈরি হয়েছে, সেগুলো থেকে আমাদের জীবাশ্ম জ্বালানি তুলনা করি। এবং তার মধ্যে কার্বনের পরিমাণ প্রচুর বেশি থাকে বলে এগুলো কিন্তু যখন দহন করা হয় বা পোড়ানো হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইডের ধোঁয়া উৎপন্ন হয়, এর ফলে পরিবেশ দূষণ হয়। কিন্তু প্রাকৃতিক গ্যাসে খুব কম পরিমাণে কার্বন ডাই অক্সাইড থাকে, কিন্তু সেই কারণে এখান থেকে খুব একটা বেশি দূষণ হয় না। ডিজেল, গ্যাসোলিন, কেরোসিন কিন্তু জীবাশ্ম জ্বালানি, যেগুলো কিন্তু পরিবেশ ক্ষতি করে। তবে দূষণমুক্ত যদি জ্বালানি হয় সেটা কিন্তু সোলার সব থেকে ভালো দূষণমুক্ত জ্বালানি, বা আমাদের যে জোয়ার ভাটার শক্তি বা বায়ুর শক্তি সেগুলো হয়, যেগুলো অপ্রাকৃতিক অপ্রচলিত শক্তি। কিন্তু অ্যাকর্ডিং টু চারটে অপশনের মধ্যে ন্যাচারাল গ্যাস বা প্রাকৃতিক গ্যাস সবচেয়ে কম দূষণ তৈরি করে। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কেঁচো শ্বাসকার্য চালায় কিসের সাহায্যে? দেখো কেঁচোকে আমরা কৃষকদের বন্ধু বলি, সে কেঁচো কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? দেখো অপশন হচ্ছে ত্বক বা স্কিন। কেঁচোর কিন্তু কোনো বিশেষ শ্বাসযন্ত্র নেই, তারা কি হয় আর্দ্র যে ত্বক রয়েছে তার সাহায্যে শ্বাস প্রশ্বাস চালায়, যেটাকে কিউটেনিয়াস রেসপিরেশন বলা হয়ে থাকে। কেঁচোর ত্বক পাতলা এবং আর্দ্র হয়, বাতাস থেকে এরা সরাসরি অক্সিজেন সংগ্রহ করে রক্তে মিশে যায়। কেঁচো কি করে মাটি মানে মাটি খুঁড়ে মাটির ভেতরে যায়, ফলে মাটির মধ্যে মানে বাতাস প্রবেশ করতে পারে, সেই কারণে মাটির যে হিউমিডিটি, মাটির যে উর্বরতা সেটা কিন্তু বৃদ্ধি পায়। অর্থাৎ সার ব্যবহার করে উর্বরতা বৃদ্ধি থেকেও কেঁচো কিন্তু প্রাকৃতিকভাবে এই উর্বরতা বৃদ্ধির কাজ করে থাকে। এই কারণে কেঁচোকে কৃষকদের বন্ধু বলা হয়। এবার কীটনাশক ব্যবহার করলে যেমন মানে পোকামাকড় মারা যায়, তার সাথে কিন্তু মানে কেঁচোও মারা যায়, সেই কারণে কীটনাশক ব্যবহার করাটা কিন্তু খুব ক্ষতিকর। পরবর্তী প্রশ্ন কি বলেছে, শব্দের কোন বৈশিষ্ট্য বায়ুর তাপমাত্রা পরিবর্তনের পরিবর্তিত হয়? দেখো শব্দের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে বিস্তার, তীব্রতা, কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য সব রয়েছে। কিন্তু তাপমাত্রা পরিবর্তন করলে যেটা পরিবর্তন হয় সেটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। দেখো বায়ুর যখন তাপমাত্রা বৃদ্ধি পায় তখন কিন্তু শব্দের গতিও বৃদ্ধি পায়। দেখবে যদি কোনো হট মানে কোনো যদি গরম যদি কোনো জিনিসের মধ্যে, এবার সব থেকে ভালো তোমরা বুঝতে পারবে যদি কঠিন কোনো জিনিস ব্যবহার করা হয়, ঠিক আছে, আর যদি কোনো তরল ব্যবহার করা হয় বা গ্যাস ব্যবহার করা হয়, এই জন্য দেখবে রেলের ট্র্যাকে ট্রেন এলে দূর থেকে শব্দ না পেলেও ট্র্যাকে যদি তোমরা কান দাও তাহলে কিন্তু শব্দ পাও। অর্থাৎ কি হয়, যখন তাপমাত্রা বৃদ্ধি পায় তখন কি হয়, বস্তুর ঘনত্ব বৃদ্ধি পায়। এবার ঘনত্ব যখন বৃদ্ধি পায় তার সাথে সাথে শব্দের গতি সেখান দিয়ে বৃদ্ধি পায়। কেন হয়? কারণ শব্দের যে গতি, সে গতিটা কিন্তু তার কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের সাথে সম্পর্কিত। অর্থাৎ কম্পাঙ্ক অপরিবর্তিত থাকে যে কোনো সাউন্ডের ক্ষেত্রে, কিন্তু শব্দের গতি পরিবর্তন হয় যখন তার তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তন হয়। যেমন লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি, সেই কারণে লাল আলোর যে গতিবেগ সেটাও কিন্তু বেশি হয়ে থাকে। ওকে, এটা মনে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, জার্মান সিলভারে কোন জার্মান সিলভার কোন ধাতুর সংকর? এবার দেখো জার্মান সিলভার বলা হয়েছে, কিন্তু সিলভারের মধ্যে কিন্তু কোনো সিলভার থাকে না, মানে জার্মান সিলভারে কিন্তু কোনো সিলভার বা রূপো থাকে না। তাহলে একটাই দেখো অপশন রয়েছে যেখানে রূপো নেই, সেটা হচ্ছে তামা, দস্তা, নিকেল। এটা কিন্তু মনে রাখার খুব ভালো একটা প্রশ্ন, এটা psc র কিন্তু খুব পছন্দের এটা প্রশ্ন, ঠিক আছে। তো জার্মান সিলভার যার মধ্যে তামা, দস্তা এবং নিকেল থাকে, এর নাম সিলভার হলে হতে কিন্তু কোনো রূপা বা সিলভার থাকে না। মানে বুঝতে পারছো, ভীষণ সহজ প্রশ্ন, শুধু ওই কথাটা মনে রাখলেই কিন্তু উত্তর হয়ে যাবে। এবার কোনো অপশনে যদি শুধু তামা দস্তা দেওয়া থাকতো, তামা দস্তা নিকেল দেওয়া থাকতো, তাহলে কোশ্চেনটা একটু কঠিন হতে পারতো। কিন্তু যে অপশনে রূপো নেই সেটা তোমরা চোখ বন্ধ করে অ্যান্সার করবে, তার মধ্যে তোমরা পেয়ে যাবে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে, দুন শব্দের অর্থ কি? ব্যবহার করেছে দেখো, দুন শব্দের অর্থ হচ্ছে অনুদৈর্ঘ্য উপত্যকা। স্থানীয়ভাবে দুন শব্দটা একটা উপত্যকা বা ভ্যালিকে বলা হয়। বিশেষ করে শিবালিক পর্বতমালা এবং উচ্চ হিমালয়ের পাদদেশে অবস্থিত একটা উন্মুক্ত উপত্যকাকে দুন বলা হয়। এই উপত্যকাগুলিকে অনুদৈর্ঘ্য উপত্যকা বলা হয়। যেমন কাশ্মীর, কাশ্মীর কিন্তু দুন নয়, কাশ্মীরও কিন্তু ভ্যালি, কিন্তু কাশ্মীর যেহেতু আমাদের উচ্চ হিমালয়ের অবস্থিত নয়, সেই কারণে কাশ্মীরকে আমরা দুন বলতে পারি না। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে, গ্রামীণ এবং নগর জনবসতির মধ্যে মূল পার্থক্য কি? দেখো গ্রাম আর শহরের যে জনবসতি তার মূল পার্থক্য কিন্তু জনঘনত্ব। কেন? কারণ এটা জনসংখ্যা বা অবস্থান এগুলো কিন্তু পার্থক্যের মধ্যে বলতে পারবো না। তোমরা বলতে পারো যে অবস্থান গ্রাম তো গ্রামে প্রচুর গ্রাম আছে, শহর আছে, কিন্তু এগুলো ব্যবহার করে, কারণ এখন দেখো গ্রামেও অর্থনৈতিক উপাদান, জনসংখ্যা এগুলো কিন্তু থাকে বা অবস্থান কিন্তু থাকে, কিন্তু প্রধান পার্থক্য কিন্তু জনঘনত্ব। কেন? কারণ নগর এলাকা যেটা রয়েছে বা শহর এলাকায় জনঘনত্ব বেশি হয়, কারণ সেখানে এত বেশি ফেসিলিটি থাকে, ইন্ডাস্ট্রি থাকে, সে কারণে সাধারণ মানুষ সেখানে বসবাস করতে চায়। এক একটা বিল্ডিং পাঁচতলা দশতলা রয়েছে, সে কারণে জনঘনত্ব কিন্তু শহরের তুলনায় মানে গ্রামের তুলনায় শহরে কিন্তু বেশি হয়। কারণ এখানে বিভিন্ন ধরনের অর্থনৈতিক কার্যকলাপ হয় এবং এখানে যে শিল্প সেটা কিন্তু কৃষি নির্ভর নয়, বিভিন্ন অকৃষিকর পেশা যেমন শিল্প, পরিবহন, ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল।
আর এটা তোমরা জানো যে গ্রামে এই জন্য মিউনিসিপ্যালিটি রয়েছে, আর গ্রাম মানে শহরে এই জন্য মিউনিসিপ্যালিটি রয়েছে, গ্রামে এই জন্য পঞ্চায়েত রয়েছে। কোনো গ্রাম শহরে বা মিউনিসিপ্যালিটিতে পরিণত হতে পারে যদি সেখানকার মানুষ কৃষি ছেড়ে অন্য ব্যবসা, অকৃষি নির্ভর পেশা গ্রহণ করে, তখন সেই পঞ্চায়েতকেও কিন্তু মিউনিসিপ্যালিটিতে পরিণত করা হয়ে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? নিউটনের মাধ্যাকর্ষণ নিয়ম প্রযোজ্য হয় কোথায়? দেখো, নিউটনের যে মাধ্যাকর্ষণ শক্তির যে নিয়ম সেটা কিন্তু সব সর্বত্র জায়গায় প্রযোজ্য হয়। কারণ নিউটনের মাধ্যাকর্ষ মহাকর্ষ সূত্রকে সার্বজনীন মহাকর্ষ সূত্র বলা হয়, কারণ এটি বিশ্বের যে কোনো দুটো বস্তুর মধ্যে প্রযোজ্য হয়ে থাকে। কিন্তু যখন গ্র্যাভিটি বলা হবে, যেটা হচ্ছে নিউটনের যে অভিকর্ষ সূত্র, সেটা কিন্তু শুধুমাত্র পৃথিবীতে প্রযোজ্য। কিন্তু মহাকর্ষ সূত্র সেটা কিন্তু চাঁদ, পৃথিবী, গবেষণা কোনো জায়গার মধ্যে সীমাবদ্ধ নয়, যে কোনো দুটো ভরযুক্ত বস্তুর ক্ষেত্রে নিউটনের কিন্তু মহাকর্ষ সূত্র প্রযোজ্য হয়। তো এটার মধ্যে কিন্তু গুলিয়ে ফেলবে না, নিউটনের অভিকর্ষ সূত্র আর মহাকর্ষ সূত্র কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? উবের কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, উবের কাপ সম্পর্কিত ব্যাডমিন্টন খেলার সাথে। উবের কাপ যা বিশ্ব মহিলা মহিলা বিশ্ব মহিলা দল চ্যাম্পিয়নশিপ নামে পরিচিত, এটা একটা আন্তর্জাতিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা যেখানে মহিলাদের জাতীয় দল প্রতিদ্বন্দ্বিতা করে, মানে বিভিন্ন দেশের যে জাতীয় দল প্রতিদ্বন্দ্বিতা করে। উনিশশো ছাপ্পান্ন সালে প্রাক্তন ইংরেজ চ্যাম্পিয়ন মিসেস এইচ ইস উবারের এই কাপটি দান করেছিলেন। এটি থমাস কাপের মতোই সমতুল্য। থমাস কাপ পুরুষদের ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে দেওয়া হয়, আর উবের কাপ মহিলাদের ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে দেওয়া হয়। তার মানে থমাস কাপ আর উবের কাপ কিন্তু সেম, একটা পুরুষদের একটা মহিলা। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, পরীক্ষাতে এই ধরনের কাপ, বিভিন্ন কাপ দিয়ে বলা হয় এটি কোন খেলার সাথে সম্পর্কিত। ওকে, মনে রাখতে হবে। গ্যালভানাইজেশনে কোন ধাতু ব্যবহার করা হয়? দেখো, গ্যালভানাইজেশন পদ্ধতিটা কি? মরিচা প্রতিরোধ করার জন্য লোহা বা ইস্পাতের উপর যখন একটা দস্তার প্রলেপ দেওয়া হয় তখন সেটাকে গ্যালভানাইজেশন পদ্ধতি বলা হয়, যাতে কি হয়, লোহা প্রাকৃতিক পরিবেশে জল এবং বাতাসের সংস্পর্শে না আসতে পারে, ফলে লোহাতে যেন মরিচে না পড়ে। তারপরে গ্যালভানাইজেশন পদ্ধতিতে ব্যবহার করা হয় দস্তা ধাতু, যেটা কি হয়, লোহার উপরে প্রলেপ দেওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীতে একটি লোহার বলের ওজন আঠেরো কেজি হলে চাঁদে তার ওজন কত হবে? এটা সহজ প্রশ্ন, অ্যান্সার হবে তিন কিলোগ্রাম। কেন? কারণ পৃথিবীর ওজন, পৃথিবীতে যেটা ওজন হয় চাঁদে ওজন তার একের ছয় গুণ হয়। কেন? কারণ চাঁদের যে অভিকর্ষজ ত্বরণ সেটা একের ছয় গুণ হয়ে থাকে, সেই কারণে পৃথিবীতে যদি ওজন আঠেরো কিলোগ্রাম হয় চাঁদে তার ওজন তিন কিলোগ্রাম হবে। তবে এই প্রশ্নে কিন্তু একটা ভুল রয়েছে। ভুল কেন রয়েছে? এটা এরকম ভুল নয় যে স্যার টাইপিং ভুল বা কোনো কিছু ভুল, সেরকম নয়। ছোটবেলা থেকে আমরা পড়ে এসেছি যে ওজন কিলোগ্রাম, কিন্তু ওজন কিন্তু কিলোগ্রামের ইউনিট নয়, ওজনের ইউনিট কিন্তু নিউটন হয়, কারণ ওজন একটা বল আর কিলোগ্রাম সেটা কিন্তু ভরের একক। মানে অ্যাকচুয়ালি যদি আজকের দিনে আমরা বলি লোহার বলের ভর যেটা পৃথিবীতে আঠেরো কিলোগ্রাম, চাঁদেও কিন্তু তার ভর আঠেরো কিলোগ্রামই হবে। পার্থক্য হবে ওজনে। ওজন কিভাবে হয়? ভরের সঙ্গে যখন আমরা অভিকর্ষজ ত্বরণটাকে গুণ করি তখন সেটা কিন্তু ওজন হয়ে থাকে। অর্থাৎ এক্ষেত্রে প্রশ্নের মধ্যে ওজন দেওয়া আছে, প্রশ্নটা যদি ভর হতো যে একটি লোহার বলের ভর আঠেরো কিলোগ্রাম, চাঁদে ভর কত হবে, উত্তর কিন্তু আঠেরো কিলোগ্রামই হতো। কিন্তু যেহেতু ওজন বলা আছে সেই কারণে আমরা ওয়ান সিক্স করলাম, কারণ এটা ছোটবেলা থেকে আমরা এটা শিখে এসেছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি ভুল প্রশ্ন। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? আয়ুর্বেদ শাস্ত্রের জনক কাকে বলা হয়? প্রত্যেকেই জানি ধন্বন্তরীকে বলা হয়, ডক্টর বলা হয়, ফার্স্ট ইন্ডিয়ান ডক্টর, তাকে আয়ুর্বেদ শাস্ত্রের জনক বলা হয়। হিন্দু পুরাণে তাকে দেবতাদের চিকিৎসক এবং বিষ্ণুর অবতার বলা হয়েছে। হিন্দু ধর্ম অনুসারে সমুদ্র মন্থনের সময় তিনি অমৃত এবং আয়ুর্বেদ নিয়ে আবির্ভূত হয়েছিলেন। এবার আমরা দেখো জানি না, কিন্তু আমরা যে ধনতেরাস পালন করি সেটা কিন্তু এই ধন্বন্তরীর জন্মদিনকেই ধনতেরাস পালন করি। কিন্তু আমরা ধনতেরাসে কি করি? সোনা কিনি, কিন্তু সোনা কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপার নয়, সম্পদ কেনা ওটা কিন্তু নয়। ধন্বন্তরীর জন্মদিন যেটাকে বলা হয়, যেটা ধনতেরাস, সেটা বেসিক্যালি আমাদের স্বাস্থ্যের উন্নতির জন্য বলা হয়, কারণ স্বাস্থ্যই সম্পদ সেটাই বলা আছে। তো আজকের দিনে দেখো মানুষ স্বাস্থ্যকে সম্পদ না ভেবে সোনাকে সম্পদ ভাবে, সেই জন্য আমাদের যে ধনতেরাসের সময় লোকে সোনা কিনতে যায়, কিন্তু ধনতেরাসে সুস্বাস্থ্যের মানে সুস্বাস্থ্যের জন্য কাজকর্ম করার কথা বলা হয়েছে। কিন্তু আজকের দিনে আমাদের স্বাস্থ্য থেকে সোনা বা অর্থটাই গুরুত্ব বেশি পায়, সেই কারণে আমরা আজকে ধনতেরাসকে ভুলভাবে পালন করি। পরবর্তী প্রশ্ন, সার্বজনীন দাতা বলা হয় কোন গ্রুপের রক্তকে? অর্থাৎ কোন গ্রুপের রক্ত সব সবাইকে দান করতে পারে? অবশ্যই এটা ও গ্রুপের রক্ত। ও গ্রুপের রক্তকে সার্বজনীন দাতা বলা হয় কারণ এদের লোহিত রক্তকণিকায় এ বা বি অ্যান্টিজেন থাকে না, ফলে তারা যে কোনো ব্লাড গ্রুপের ব্যক্তিকে রক্ত দান করতে পারে। কিন্তু এবি ব্লাড গ্রুপের রক্তকে সার্বজনীন গ্রহীতা বলা হয় কারণ তারা যে কোনো গ্রুপের রক্ত গ্রহণ করতে পারে। এক্ষেত্রে আমি একটা জিনিস ছোট্ট করে বলে দিই, এ গ্রুপের যে রক্ত তার মধ্যে এ অ্যান্টিজেন আছে, বি গ্রুপের রক্তে বি অ্যান্টিজেন আছে, আর এবি গ্রুপের রক্তে এ এবং বি দুই ধরনের অ্যান্টিজেন রয়েছে। কিন্তু ও গ্রুপের রক্তে কোনো ধরনের অ্যান্টিজেন থাকে না। সেই কারণে যদি ও গ্রুপের ব্লাডে যে কোনো ও গ্রুপের ব্লাড কাউকে দেওয়া হয়, যেহেতু তার মধ্যে কোনো অ্যান্টিজেন নেই, সেই কারণে তার শরীরে যখন প্রবেশ করবে তখন কিন্তু তার কোনো অ্যান্টিবডি তৈরি হবে না। এবার অ্যান্টিজেনের সঙ্গে যদি অ্যান্টিবডি তৈরি হয়ে যায় সেই রক্ত কিন্তু আর কাজ করতে পারে না, জমাট বেঁধে যায়। মানে ধরো দুজন শত্রুকে যদি পাশাপাশি রেখে দাও, তারা কি কোনো কাজ করবে? লড়াই করবে। সেখানে ও গ্রুপের রক্তে যেহেতু কোনো অ্যান্টিজেন এ অথবা বি কোনো অ্যান্টিজেন থাকে না, ফলে যে কোনো ব্যক্তিকে তুমি যদি এই ও গ্রুপের রক্ত দিয়ে থাকো তাহলে কিন্তু তার বডিতে কোনো অ্যান্টিবডি তৈরি হবে না বা রক্ত ক্লট হবে না। কিন্তু এবি গ্রুপের রক্তের মধ্যে দুটো অ্যান্টিজেনই থাকে, ফলে এবি গ্রুপের রক্তে এবি গ্রুপের রক্ত যদি তুমি যে কোনো ব্যক্তিকে দাও তাহলে কি হবে, সেই ব্যক্তি ও গ্রুপের রক্তকে দেবে, তাহলে তার বডির মধ্যে এবি অ্যান্টিবডি তো অলরেডি রয়েছে, ফলে সঙ্গে সঙ্গে কি হবে, ও গ্রুপের রক্ত থেকে বা যে কোনো গ্রুপের রক্ত এ বি অ্যান্টিবডি তৈরি করবে। এবার অ্যান্টিজেন আর অ্যান্টিবডির মধ্যে লড়াই হবে, রক্ত ক্লট করবে এবং মানুষ মারা যাবে। সেই কারণে এ বি গ্রুপের রক্তকে সার্বজনীন গ্রহীতা বলা হয় এবং ওবি ও গ্রুপের রক্তকে সার্বজনীন দাতা বলা হয়। ওকে, বোঝাতে পারলাম? চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে, বাস্তুতন্ত্রের প্রাথমিক উপাদান কোনটি? অর্থাৎ কোনো একটা বাস্তুতন্ত্রের মধ্যে প্রথম কোন উপাদানটা থাকে, সেটা কিন্তু সবুজ উদ্ভিদ। বাস্তুতন্ত্রের প্রাথমিক উপাদান হল উৎপাদক, মানে যারা প্রডিউসার হয়, উৎপাদক বা প্রডিউসার যেটা হচ্ছে সবুজ উদ্ভিদ সাধারণত হয়, এরা নিজেরাই নিজেদের খাদ্য তৈরি করতে পারে তাদেরকে, এবং প্রথম সবুজ উদ্ভিদ বা উৎপাদক সালোক সংশ্লেষের মাধ্যমে নিজের খাদ্য তৈরি করতে পারে, তারাই উৎপাদক এবং বাস্তুতন্ত্রের প্রাথমিক উপাদান। এবার তাদেরকে যারা খায় তাদেরকে প্রাথমিক খাদক বলা হয়, যেমন যারা তৃণভোজী প্রাণী তাদেরকে যারা খায় তারা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক বা সেকেন্ডারি হয়ে থাকে, আর তাদেরকে আবার খায় তারা সর্বোচ্চ খাদক হয়। এইভাবে আমাদের বাস্তুতন্ত্র চলে। তারপর আবার বিয়োজক হয়, সেই বিয়োজকের মাধ্যমে হয়ে থাকে। বোঝা গেল আশা করি টপিকটা। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের আরো ক্লাস পেতে আমাদের চ্যানেলকে ফলো করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো। ধন্যবাদ।